সো বন্ধুরা, আমি কিন্তু এখন আছি howrah mangla haat new Loknath sari fashion, 135 নম্বর গদি নাম্বার। আর এটা হচ্ছে হেলিপ্যাড বিল্ডিং টেস্ট সেন্টার। আর ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটার মধ্যে অনেক নিত্য নতুন শাড়ি কালেকশন পেয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটাকে অবশ্যই একটা লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। চলো ভিডিওর দিকে যাওয়া যাক। কাকা ভালো আছো?
খুব ভালো আছি, নমস্কার। নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে আমরা ব্যবসায়ী যারা করবেন তাদের জন্য বিশেষভাবে অনুরোধ করব, আপনারা গদিতে আসুন। যদি ব্যবসা করার ইচ্ছুক তাহলে আপনারা গদিতে এসে দেখুন যে আপনার খুব যে অ্যামাউন্টে মাল নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনি 5,000, 10,000 টাকা, 15,000 টাকার মাল নিয়েও ব্যবসা করতে পারেন। খুব হ্যাবক টাকা নিয়ে আপনি ব্যবসায় নামবেন না। আমরা বারবার বলি, দোকানদাররা বলবে আপনি আরও মাল নিন, ওই নিন, সেই নিন, আপনি করবেন না। আপনি খুব কম পয়সায় মাল কিনে ব্যবসা করুন, আস্তে আস্তে ব্যবসা চালু করুন। আর যারা খুচরা আছেন তাদেরকে বলছি, আর যারা দোকান আছেন তাদেরকেও বলবো, আপনারা প্রথমে 20-50 হাজার টাকার মাল নিন, নিয়ে ব্যবসা করুন, দেখুন কীরকম অবস্থা। আর আমাদের কাছে আপনি বন্দনা চাইলেও পাবেন, আর দেবেশে অনলাইন যদি নেন, দেবেশে অনলাইন নিলে 190 টাকা, বন্দনা সুলতান নিলে 195 টাকা, নো জিআই, কোনো কাটা ফাটা যা কিছু হবে কোনো রিটার্ন নেই। ডিজাইন প্রচুর পরিমাণে পাবেন, আপনি এরমভাবে লাট ধরে নিতে পারেন, ডিজাইন প্রচুর পরিমাণে পাবেন। কিন্তু আমরা আমাদের গদির যারা পুষ সেলার সাধারণত মহিলারা আছে তাদের উদ্দেশ্যে বলি, আমরা যেই সব কোয়ালিটিগুলো জেনুইন হয় বা রিটার্ন হয় তাদেরকে সেই কোয়ালিটিগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে 220 টাকার মাল নেবে, পাক্কা 12 হাত হবে, কোনো ডিসপুট হলে রিটার্ন হবে, কোনো রকম প্রবলেম হলে রিটার্ন। আমাদের গাঁট আছে বাইরে, গাঁট দেখিয়ে দেবো। আমাদের কাছে মালাই বাটিক পাবেন
মালাই বাটিক
220 টাকা থেকে, 220 টাকায় মালাই বাটিক, রং মাপ সব গ্যারান্টি পাবেন। কিন্তু আপনি এখন থেকে যদি 15 দিন পর বা এক মাস পর বলেন মাল পাবেন না। আমাদের প্রতি সপ্তাহে আইটেম চেঞ্জ হয়। এতে 10টা 10 রকম ডিজাইন পাবেন। আপনি এসে গদিতে দেখতে পারেন যেই কোনো দিন এসে। আমাদের কাছে হ্যান্ড বাটিক পাবেন পিওর
পিওর হ্যান্ড
350 টাকা, full guaranteed colour, full guaranteed colour.
350।
আপনার কালার কম্বিনেশন দেখুন, কোনো রকম অসুবিধা হলে আমাদেরকে অতি অবশ্য বলবেন। আমাদের কাছে পিওর মালাই বাটিক পাবেন, যেন পিওর সিল্ক,
মালাই বাটিক।
একদম পিওর কোয়ালিটি। সমস্ত কোয়ালিটি কাস্টমারকে আপনি যেভাবে খুশি বেচতে পারেন, কোনো কাস্টমার আপনার বদনাম করবে না। খুব কম প্রাইস, 270 টাকা এখন প্রাইস,
মালাই বাটিকের কী দাম আছে? 270 টাকা।
270 টাকা। আমাদের কাছে বম্বে কটন পাবে 270 টাকা। কোয়ালিটি হাতে ধরলে বুঝতে পারে যে কি কোয়ালিটি আছে। আমরা ইউটিউবের মাধ্যমেও দেখাবো আপনাদের যে কোয়ালিটি না ধরলে বুঝতে পারবেন না। আমরা প্রতিটা এপিসোডে বলি যে আপনারা আমাদের গদিতে এসে দেখুন, কোয়ালিটি খুব ভালো লাগলে আপনি ব্যবসায় নামুন। আপনাকে মাল দেখে যে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এই একটা বাটিক আছে, এটা লিলেন বাটিক ফেল, ডিজিটাল মালাই। এত সুন্দর কাপড়, তার হাতে না ধরলে আপনি কোয়ালিটি বুঝতেই পারবেন না। একদম পিওর মালাই। এতে 10খানা 10 রকম ডিজাইন পাবেন,
10খানা 10 রকম ডিজাইন। এর দাম কি থাকছে?
একদম সফট, খুব সুন্দর কাপড়। কখনো 360 টাকা, কখনো 350 টাকা। এখন আপাতত 350 টাকায় দাম যাচ্ছে, আবার কখনো 5 টাকা 10 টাকা কম বেশিও হয়। আমরা সব কাস্টমারদেরকেও বলি যে কখনো 2-5 টাকা দামের এদিক ওদিক হতে পারে।
10খানা 10 রকম পাবেন আপনি, একদম পিওর মালাইয়ের উপর ডিজিটাল বাটিক। এটা বম্বে কটনের উপরে আছে। এর কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন, সম্বলপুরি প্রিন্ট পাবেন, সম্বলপুরি প্রিন্ট, বাটিক, কোটকি সব রকম ধরনের পাবেন, 10টা 10 রকম। আমরা বারবার নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে বলবো, আপনারা গদিতে এসে দেখলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি আছে বা কিভাবে ব্যবসা করব। আমরা সমস্ত ধরনের ব্যবসা আপনাকে বুঝিয়ে দেবো, আপনি কিভাবে মাল কিনবেন, কিভাবে ব্যবসা করবেন, সমস্ত কিছু আমরা বলে দেবো।
এগুলো কী দামের মধ্যে থাকছে?
এটা 270 টাকা এখন দাম, 100% গ্যারেন্টি।
270। 270 টাকার মধ্যে তোমরা কিন্তু 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছ।
আমাদের ইন্ডিগো পাবেন,
ইন্ডিগো
হ্যাঁ একটাই কালার, এতে ডিজাইন পাবেন আপনি 10টা করে,
10টা করে ডিজাইন পাওয়া যাবে। কি দাম থাকছে?
কালার একদম গ্যারেন্টেড হবে। 320 টাকা দাম, পিওর কটন, একবারে সুতি, পেটাই পাড়ের উপর।
320 টাকা।
ইউটিউবের মাধ্যমে যাই বলবো, আপনি গদিতে আসলে ঠিক সেটাই পাবেন। এটা কোনো শান্তিপুর নয় যে আপনাকে বলবো এক দেখাবো আর এক, ওইসব কোনো পাবেন না আমাদের কাছে। 50 টাকা শাড়ি বা 100 টাকা শাড়ি ওইসব ধরনের কিচ্ছু হবে না। আমাদের কাছে সফটের উপর পাবেন পিওর কটন তসর,
সফটের ওপর কটন তসর।
পিওর কটন তসর। এই কাপড় আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না। আমরা পুজোর টাইমে এই মাল দিতে পারিনি। এতে কালার ডিজাইন প্রচুর পাবেন।
এগুলো কি দামের মধ্যে থাকছে?
350 টাকা পাইকারি।
350 টাকা পাইকারি।
আমাদের যাই রেট আপনি শুনবেন পাইকারি দাম, আমাদের কোনো খুচরো বিক্রি নয়। যা কোয়ালিটি হবে আপনার সামনে আমরা বলে দেবো, সে আপনি ইউটিউবের মাধ্যমে দেখলেও বলে দেবো, আর গদিতে আসলেও তাই বলে দেবো। আমাদের জি বাংলা টোটালি এই বছর ভাইরাল হয়েছে, 300 টাকা পিওর কটন, কোনো মিক্স নয়, পিওর তাঁত। আপনি ভাববেন না এতে কোনো মিক্সড পাবেন, একদম পিওর সুতি পাবেন, একদম অরিজিনাল সুতি।
একদম পিওর সুতি পাবেন,
পিওর সুতির মধ্যে।
জি বাংলা তাঁত।
কী
এতে কালার কম্বিনেশন আরও পাবেন।
দামের মধ্যে থাকছে এগুলো?
এর দাম পড়বে 300 টাকা।
300 টাকা।
কমে যখনই নেবেন মিক্সড হবে। আমাদের কাছে কলকাতা বাটিক পাবেন 12 হাতের 220 টাকা দাম। এই একটা এই লট হবে, এইখানে হবে, একদম সুতির উপরে 12 হাত। আমরা যা মুখে বলবো ইউটিউবের মাধ্যমে তাই গদিতে আসলো তাই দেখতে পাবেন। আমাদের কাছে এই হ্যান্ডলুম পাবেন, কেউ বলে ওপেন বর্ডার, এটা হ্যান্ডলুমের উপরে চড়া পাড়ে, 210 টাকা দাম আমাদের কাছে।
চওড়া খরচ 210।
কালার আপনি বেছে নিতে পারেন। আমাদের কাছে ম্যাডাম পাবেন 250 টাকায়, মানে 250 টাকায়
ম্যাডাম হ্যান্ডলুম 250 টাকা, 250 টাকা।
ম্যাডাম হ্যান্ডলুম 250 টাকা। আমাদের কাছে ডিজিটাল পাবেন, তা আজকে মাল শেষ। স্ল্যাপের উপরে ডিজিটাল বাটিক, খুব সুন্দর কাপড়, না ধরলে আপনি বুঝতে পারবেন না, এত সফট। আমরা ইয়েলো কালার আপনাকে দেখাচ্ছি, একদম স্ল্যাপের উপরে আছে, কালার কোনো যাওয়ার ভয় নেই, আপনার ফুল গ্যারেন্টেড আছে।
এতগুলো তোমরা কালার সেটিং পেয়ে যাবে।
আমাদের কাছে কটন তসরের উপরে জালবন্দি পাবেন। আপনি অনেক জায়গায় দেখবেন জালবন্দি সিনথেটিকের মধ্যে আপনাকে দেখিয়ে দেবে 280 টাকা, 300 টাকা, 320, কিন্তু আমাদের কাছ থেকে নিতে গেলে 350 টাকা রেট পড়বে।
350।
একদম কটন তসর। এটা আপনি কালার বিভিন্ন ধরনের পাবেন, প্রচুর পরিমাণে কালার পাবেন। আমি ইউটিউবে বলবো কালারগুলো দেখাতে।
অনেক রকম তোমরা কালার সেটিং পেয়ে যাবে। এগুলো কী দামের মধ্যে থাকছে?
350 টাকা।
350।
আমাদের কাছে পাবেন রেশম, অনেকে বলে কোটা জামদানি, কিন্তু বাজে কথা। কোটা মানিটা কি? কোটা মানে ফুটো ফুটো শাড়িটা যেটা বলে মারোয়াড়ি কোটা, রাজস্থানি কোটা, সেগুলোকে বলে কোটা। এটা রেশমের উপর তাঁত আর রেশম মিক্সড আছে। এতে কালার প্রচুর পরিমাণে পাবেন,
কালার প্রচুর সেটিং অনেক পেয়ে যাবে।
প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। আজকে তাও তো মাল নেই, যেহেতু কয়েকদিন ট্রান্সপোর্ট বন্ধর কারণে আমাদের কাছে মালের স্টক কম আছে।
এত সুন্দর কোয়ালিটি আপনি হাতে ধরলে বুঝতে পারবেন। আমরা আবারও বলবো, যদি কেউ নতুন ব্যবসায় নামতে ইচ্ছুক, আপনারা আমাদের গদিতে এসে যোগাযোগ করুন। কোনো রকম প্রবলেম হলে আমরা হেল্প করব। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা যথেষ্ট পরিমাণে আপনাকে পারবো হেল্প করব। আমরা স্ক্রিনের নাম্বারটাও আপনাদের দেওয়া আছে। আবারও বলবো, আমাদের ঠিক গদিটা হচ্ছে হাওড়া মংলাহাটের পাশে সংগতি মার্কেটের ঠিক সংলগ্নে ট্রেড সেন্টার হেলিপ্যাড বিল্ডিং। আমাদের ফোন নাম্বার হচ্ছে 8420793627। আরেকটা আমাদের নাম্বার আছে 7439925001। আমরা বারবার, যারা পুরনো ব্যবসা করেন ঠিক আছে, যারা নতুন ব্যবসা করার ইচ্ছুক তাদেরকে বিশেষভাবে নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে অনুরোধ করব, আপনারা শুধু টাকা থাকলে ব্যবসা হয় না, এসে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা আপনাকে যেইভাবে পারবো হেল্প করব বা বলেও দেবো কীভাবে আপনি ব্যবসা করবেন। আমাদের কাছে ফুলিয়ার তাঁত পাবেন 270 টাকায়।
270।
হ্যাঁ, কখনো 280, কখনো 270। তারপরে কোয়ালিটি যদি হাতে না ধরেন আপনি বুঝতে পারবেন না। এতে কোনো জরি পাবেন না বা সিনথেটিক মিক্সড পাবেন না। আমাদের কাছে ফুলিয়া টাঙ্গাইল পাবেন 270 টাকা।
ফুলিয়া টাঙ্গাইল,
এতে কালার কম্বিনেশন আপনি আলাদা আলাদাভাবে দেখে নিতে পারবেন, বেছে নিতে পারবেন। আমাদের এখন কোয়ান্টিটি কম, কারণ একটাই যে ট্রান্সপোর্ট বন্ধর জন্য। আমাদের কাছে ভাগলপুর ঘিচা পাবেন 380 টাকায়। যে কাপড়টা আপনি বাজারে গেলে 700 থেকে 750 টাকা বেচতে পারবেন
ভাগলপুর ঘিচা,
ভাগলপুর ঘিচা। এই যে শান্তিপুরে দেখায় 80 টাকা 90 টাকা, আর আমরা দেখাই 100 টাকা শাড়ি, কিন্তু টোটালি সিনথেটিক, যেটা আমরা বাংলা ব্যবসায়ী ভাষায় বলি রোটো কাপড়। আপনাকে দেখতে খুব সুন্দর লাগবে কাপড়টা, আপনি বলবেন এটা সুতি, কিন্তু আমরা বলবো না, এটা টোটালি রোটো কাপড়, 100 টাকা দাম। কেউ যদি দানের জন্য নেয় বা পুজোয় দেওয়ার জন্য অনেকে সস্তায় কাপড় খোঁজে, আপনি তাদেরকে 150 টাকায় বেচতে পারেন। আমাদের কাছে ভাগলপুর ঘিচা পাবেন, একটু আগেও বলেছি 380 টাকা,
ভাগলপুর ঘিচা,
একদম পিওর কোয়ালিটি।
এই পোর্শনটা হচ্ছে নিচের দিকে, এই পোর্শন লাইটটা হচ্ছে উপরের দিক, একদম পিওর কাপড়। আর এটা হচ্ছে তার আঁচল। এত সুন্দর কোয়ালিটি যে আপনি আইডিয়া করতে পারবেন না।
কালার সেটিং কটা করে থাকছে?
এতে প্রচুর, যত পিস আপনারা দেখবেন তত রকম কালার ডিজাইন পাবেন।